এটাই আমার স্বপ্নের বাড়ি। এতদিন অপেক্ষা করার পরে ফাইনালি আজ আমার বাড়িটা কমপ্লিট হয়েছে। অনেক দিনের ইচ্ছা ছিল একদম খোলা মাঠের মধ্যে শুধু একটা বাড়ি থাকবে, আশেপাশে কোনো রাস্তা থাকবে না, কোনো গাড়ির সাউন্ড থাকবে না, একদম নির্জন পরিবেশে শুধু একটা বাড়িই থাকবে, আর সেই বাড়িটাও আমার নিজের বাড়ি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আজ খুবই খুশি, কারণ ফাইনালি আমার স্বপ্নের বাড়িটা আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। আর এই বাড়িটাই আমি আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো। বাড়িটির লোকেশন কোথায়, কত খরচ পড়েছে সবকিছুই বলে দেবো এই ভিডিওতে। রোদের মধ্যে বাইকে গিয়েছিলাম, এই জন্য যাওয়ার পর পর একটু ফ্রেশ হয়ে নিলাম সব। আর এদিকে আমাদের চুলের অবস্থা খুবই খারাপ ছিল, এই জন্য আমি আর আপু একটু চুলটা চিরুনি করে নিচ্ছিলাম। যাই হোক, এখন আমি আমার এতদিনের স্বপ্নের বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন প্রথম থেকে শুরু করি। এটা হচ্ছে বাড়ির ঠিক সামনের একটা রাস্তা, আর সামনে থেকে দেখতে বাড়িটা জাস্ট ওয়াও। এখন চলে যাব বাড়িতে ঢুকতেই ঠিক নিচের দিকে। এখানে বেশ কিছুটা জায়গা জুড়ে একটা পানি সিস্টেম করা আছে, যেখানে পরবর্তীতে অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো থাকে সেগুলো ছাড়া হবে। আপাতত জাস্ট এখানে পানিই আছে। তো এটা ছিল বাড়ির বাইরের অংশ। এবার চলে যাব ভেতরে। প্রথমে আপনাদের ঘুরে দেখাবো বাড়ির নিচের অংশটা, মানে নিচতলাটা। ভেতরে ঢুকেই হাতের ডানে একটা বড় রুম রয়েছে, আর এই রুমটা পরবর্তীতে একটা বড় গেস্ট রুম করা হবে। আমি মাস্ট শিওর এই বাড়িটার একটা জিনিস আপনাদের খুবই ভালো লাগবে, সেটা হলো এই বাড়িটা প্রচুর খোলামেলা, মানে একেবারে আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। আর এই বাড়িটাতে ম্যাক্সিমাম রুমেই গ্লাস বেশি ইউজ করা হয়েছে, যাতে বাইরের দৃশ্যটা খুব ভালোভাবে উপভোগ করা যায়। এরপর চলে যাব কিচেন। রান্নাঘরটাও খুবই খোলামেলা আর যথেষ্ট পরিমাণ বড়। আর রান্নাঘরে দুইটা দরজা রয়েছে, সামনেরটা গ্লাস দিয়ে তৈরি আর পেছনেরটা কাঠ দিয়ে। তো এটাই হলো রান্নাঘর। এরপরে চলে যাব দুই তলাতে। এটা হলো দুই তলাতে ওঠার সিঁড়ি, দেখতে অনেক সুন্দর না? নিচ থেকে দেখতে ঠিক এমনটাই লাগে। চলুন উপরে ওঠা যাক, কারণ উপরটা বেশি সুন্দর। এই তো আমি সিঁড়ি দিয়ে টুকটুক করে উপরে উঠছি। উপরে উঠেই হাতের ডানে রয়েছে দুইটা রুম। আর বললাম না উপর তলাটা বেশি সুন্দর, কারণ উপরে রয়েছে বড় বড় দুইটা বারান্দা। তো চলেন বারান্দা থেকে বাইরের দৃশ্যটা কেমন লাগে দেখতে আপনাদেরকে দেখাই। বারান্দা থেকে দাঁড়িয়ে আপনার যতদূর চোখ যাবে মনে হয় না কোনো বাড়ি ঘর এখানে দেখতে পাবেন, কারণ ওই যে বললাম আমার খুব ইচ্ছা ছিল একদম নির্জন একটা পরিবেশে শুধু একটা বাড়িই থাকবে, আশেপাশে কোনো বাড়ি থাকবে না, কোনো রাস্তাও থাকবে না। তো উপর থেকে আপনার চোখ যতদূর যাবে এরকম খোলা মাঠ দেখতে পাবেন। এরপর আপনাদের দেখাবো আরেকটা বারান্দা, যেটা ঠিক বাড়ির মাঝখানের দিকে। এই বারান্দাটাও অনেক বড়। ভাবেন তো, এমন একটা বাড়ি যেখানে খুব বড় একটা বারান্দায় বসে আপনি সন্ধ্যায় চাঁদ দেখতে পাবেন, সাথে এক কাপ চা খেতে পারবেন, মন ভরে শ্বাস নিতে পারবেন। এগুলো হলে আর কি লাগে জীবনে? এমন একটা বাড়ির স্বপ্ন মেবি সবারই থাকে। আমারও খুব স্বপ্ন আছে আমার নিজের এমন একটা বাড়ি থাকবে। কি ভেবেছিলেন এই বাড়িটা আমার? আমি ছোট্ট একটা মানুষ ভাই, আমি এত টাকা কোথায় পাবো? মূলত আমরা সবাই গিয়েছিলাম পূর্বাচলের রিমঝিম টাউনে, এখানে আমার কাকুর জমি কেনা রয়েছে, তো সবাই আমরা সেখানে ঘুরতে গিয়েছিলাম।
যেখানে
তো এই যে আশেপাশে যত ফাঁকা জমি দেখছেন এগুলো সব রিমঝিম টাউনের, আর এই বাড়িটাও তাদের। কিন্তু বাড়িটা এত সুন্দর যে যে কারোরই পছন্দ হবে। বলতে পারেন আমি নিজেও এরকম একটা বাড়ির স্বপ্ন দেখি, মানে এই বাড়িটা আমার স্বপ্নের বাড়ি। জানি না আদৌ কোনোদিন সম্ভব হবে কিনা, কিন্তু স্বপ্ন দেখতে দোষ কোথায়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।